ডিজিটাল প্রিন্টের জমজম। ভাই কি বলেন, এটা সিকোয়েন্স করা ডিজিটাল এই কালেকশনটা মাত্র 60 টাকা।
ঠিক আছে, জি জি, মাত্র 60 টাকা। তিরিশ সাইজ যে কোনো আপু করতে পারবেন ইনশাল্লাহ। কাস্টমারের ভাই ঈদের আগে মনে করেন গরু নিয়ে ব্যস্ত ছিল, আর এখন কাপড় নিয়ে ব্যস্ত থাকবো ইনশাল্লাহ। মালহা 130 টাকা। জি, একবারে 5 হাত বিশাল বড়, 180 টাকার ওড়না শুধু 80 টাকা। যেইটা খুললে দেখাম ওইটাই ভালো লাগবে।
সেরা কাটা দাগ দোষী হলে।
যেই কোন সমস্যা ফেরত, বিক্রি না করতে পারলে ফেরত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ভ্যারাইটিস কোয়ালিটির কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এমন একটা দোকান ভিজিট করছি যেখানে আপনার 1 পিস, 2 পিস, 3 পিস, সালোয়ার পিস সবকিছু পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মা বাবার দোয়া বস্ত্র বিতান। সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে রমজান ভাইয়া। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন ভাইয়া দাঁড়িয়ে আছে। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন? তো রমজান ভাইয়ের দোকানে তো মাশাআল্লাহ অনেক কিছু পাওয়া যায়,
জি ভাই, 1 পিস, 2 পিস, 3 পিস, extra ওড়না, এক্সট্রা সালোয়ার, বিভিন্ন ধরনের মাল আছে।
ভ্যারাইটিস কোয়ালিটিস।
জি ভাই, ভ্যারাইটিস ওয়ান পিস। এই যে ভাই দেখেন, এখন দেখাবো 50 টাকা, 60 টাকা ওয়ান পিস, বুঝছেন? এই যে এগুলো একটা করে জোড়া থাকতে পারে। এই দেখেন 48 ইঞ্চি লং,
ভাই কি বলেন, এটা সিকোয়েন্স করা ডিজিটাল এই কালেকশনটা মাত্র 60 টাকা।
ঠিক আছে? জি জি, মাত্র 60 টাকা। এই যে ব্যাক পার্ট, বুঝছেন? মানে এগুলো জোড়া থাকবো, তার জন্য 60 টাকা পিস। এগুলো কোয়ালিটি আছে বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইন, ঠিক আছে ভাই? এই যে দেখেন আরেকটা মাল, দেখছেন?
সিকোয়েন্সের ডিজিটাল অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো মাত্র 60 টাকা করে,
জি, মাত্র 60 টাকা ভাই। সিকোয়েন্স থাকবো, পাকিজা থাকবো, ডিজিটাল থাকবো, বিভিন্ন রকমের মাল থাকবো। এগুলো 50 পিসের পেটি থাকে।
মানে পাঁচ মিশালি,
জি জি, এই দেখেন,
বেশ লং জামাগুলো, বেশ লং।
জি 48 ইঞ্চি লং ভাই। এগুলো একটা ইনটেক মাল আছে, ইনটেক মালটা দেখাই দিব। আচ্ছা ভাই, এগুলো হচ্ছে মাল ওয়ান পিস, একদম ইনটেক, বুঝছেন?
ডিজিটাল
জি ভাই, এটা হচ্ছে মালহা।
মালহার,
জি মালহা 130 টাকা,
মালহার মাত্র।
130 টাকা। দেখছেন, একদম ইনটেক, কোনো দাগ কিছু নেই। আচ্ছা দেখেন, এটার মধ্যে ভাই কালার আছে। এই যে এগুলো আমাদের অনেক, মানে আমরা তো শুধু স্যাম্পল দেখাই যাচ্ছি, ঠিক আছে ভাই? আচ্ছা দেখেন, এটা একদম ইনটেক, মাত্র 130 টাকা। ঈদের ভাই এখন যে গরম, এগুলো মনে করেন উত্তরবঙ্গে, তারপর হচ্ছে মনে করেন দিনাজপুর, রাজশাহী, এদিকে বেশিরভাগ চলে। আচ্ছা ভাই, এখন দেখাবো ডিজিটালের ওয়ান পিস, ঠিক আছে? আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র মনে করেন 120 টাকা। এটা জোড়া, ঠিক আছে? ডিজিটালের সিকোয়েন্সের, এগুলো জোড়া ওয়ান পিস, মাত্র 120 টাকা।
আরি সিকোয়েন্সের ডিজিটাল ফ্রি সাইজের ওয়ান পিস, এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 120 টাকা জোড়া।
জি জি, মাত্র 120 টাকা। জি ভাই, এগুলো জোড়া, ঠিক আছে? জি দেখেন আরেকটা দেখ, আমরা শুধু 5 পিস, 2-1 পিস স্যাম্পল দেখাইতেছি।
ডিজিটালের ফ্রি সাইজের ওয়ান পিছ, এগুলো মাত্র
এগুলো ভাই 120 টাকা। দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে জোড়া ওয়ান পিস, ঠিক আছে?
120 টাকা।
এগুলো একটা ইনটেক ওয়ান পিস আছে। আমাদের প্রথম কোয়ালিটি থেকে আমরা ভালো কোয়ালিটির তলম দেখাবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হইব, তাহলে আপনার কাস্টমার বুঝতে পারবে। এটা দেখেন একবারে ইনটেক ডিজিটাল, দেখছেন কোনো দাগ বেশি সিরা পড়া রিটার্ন ফেরত, মাত্র 150 টাকা।
150,
জি 150 টাকা। এই যে কোয়ালিটির কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। এই দেখেন একদম ইনটেক, ঠিক আছে ভাই? 48 ইঞ্চি লং, জি 48 ইঞ্চি লং।
একদম ফ্রেশ।
এই যে দেখেন সামনের পাট পিছনের পাট, এই যে হাতা, মানে সেটিং, কোনো দাগ বেশি সিরা পড়া রিটার্ন ফেরত। কাস্টমার যদি বিক্রি নাও করতে পারে তাহলে টাকা সহ ফেরত দেওয়া হইবে। এই যে দেখেন, দেখছেন একদম ইনটেক। ভাই এই গরমের মধ্যে মনে করেন এগুলো হচ্ছে ধামাকা অফারের জন্য ওয়ান পিস। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, ডিজাইন দেখেন, কালারের কোনো শেষ নাই।
কালার ডিজাইনের অভাব নাই।
প্রত্যেকটা ফেডিতে 50 পিস আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে পিছনের পার্ট, আর হচ্ছে হাতা।
প্রাইস মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। জি এই যে দেখেন আরেকটা কালার, দেখছেন? মাল খুলে দেখাইলে আপনার ভালো লাগবে, দেখছেন 100 100 কালার, বিবেকের মাল, দেখছেন
কত সুন্দর সুন্দর কালারের কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। এই যে দেখেন হাতা সব ম্যাচিং আছে। এই যে আরেকটা মাল খুলে দেখাইতেছি, এই যে ডিজাইন গুলো দেখেন, এগুলো ভাই প্রত্যেক পেডিতে 50 পিস আছে, দেখছেন?
মাশাআল্লাহ, ডিজাইন গুলো তো সেই ডিজাইন ভাইয়া,
জি ভাই এই যে দেখেন ভাই, এখন দেখাবো একটা লোনের ওয়ান পিস, একদম ইনটেক। এই যে দেখেন এটা হচ্ছে লোন, একদম ইনটেক। এই যে দেখেন, দেখছেন?
fresh and clean digital lawn.
জি, এটা হচ্ছে সামনের পার্ট, এটা পিছনে হচ্ছে ব্যাক পার্ট, আর নিচেরটা হচ্ছে হাতা। এটা মাত্র 115 টাকা। জি একদম ইনটেক, কোনো দাগ দোষী সিরা ফাড়া রিটার্ন ফেরত।
115 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার, মানে এগুলোর মধ্যে কালার আছে, দেখছেন একদম ইনটেক। ভাই গরমের অফার চলতেছে, ঠিক আছে ভাই? কাস্টমারের ভাই ঈদের আগে মনে করেন গরু নিয়ে ব্যস্ত ছিল, আর এখন কাপড় নিয়ে ব্যস্ত থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, আর আমাদের এই ভিডিও দেখলে আসলে সবাই অবাক হয়ে যাবে যে এত কম দামে কেমনে কি। এই যে দেখেন একদম ইনটেক কাপড়, কোনো সিরা ফাড়া দাগ দোষী রিটার্ন ফেরত বারবার বলে দেওয়া হইতাছে। কাস্টমার যদি কোনো সমস্যা হয় ফেরত দিব, দেখছেন?
সুন্দর সুন্দর কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে ডিজিটালের, এগুলো প্রাইসে কম মানে ভালো।
দেখছেন মাত্র 115 টাকা, ঠিক আছে?
115,
জি 115 টাকা। এত ভাই কালার দেখেন, কালারের কোনো শেষ নাই, দেখছেন ভাই? খুলে দেখাইলে মনে করেন ভিডিও দেখা বড়, কাস্টমার দেখতেছে না ভিডিও, পুরো ভিডিও দেখলে তাহলে বুঝবো কাস্টমারও।
115 টাকা যা দেখাচ্ছি ভিউয়ার্স, একদম অবিশ্বাস্য।
দেখছেন একদম ইনটেক। এই দেখেন এটা হচ্ছে লোনের ওয়ান পিস, 115 টাকা।
ওয়াও, সেই ভাই সেই।
আচ্ছা ভাই এখন দেখাবো বিবেকের ওয়ান পিস ডিজিটালের, বিবেকের ওয়ান পিস।
কি দেখবো আমরা? বিবেক।
জি জি বিবেক, এই দেখেন, বুঝছেন বিবেকের, এটা হালকা একটু দাগ বেশি হইব, ঠিক আছে?
এটা হচ্ছে বিবেকের অসাম একটা কালেকশন দেখছি আমরা, মানে হালকা লস হবে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলো দেখছেন?
বিবেকের অনেক সুন্দর এই কালেকশনের প্রাইসটা কত ধরছেন আপনি?
জি, দাগ থাকতেও পারে নাও থাকতে পারে ভাই। মাত্র মনে করেন 140 টাকা, ঠিক আছে? এই যে এগুলোর মধ্যে সিকোয়েন্সারও আছে, দেখেন ফুল বডি সিকোয়েন্স, দেখছেন? এই যে দেখেন, এগুলো বিবেকের, জি জি, সিকোয়েন্স, হাতা সহ সিকোয়েন্স, দেখছেন?
সিকোয়েন্স করা,
এগুলো সব ভাই আবারই
ফুল বডি সিকোয়েন্স আরি করা, এগুলো প্রাইস মাত্র 140 টাকা।
140 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটিতে ডিজিটালও থাকবো, বিবেকের সিকোয়েন্সারও থাকবো, ঠিক আছে? 140 টাকা, হালকা একটু খরচ থাকবো, আবার খরচ নাও থাকতে পারে। যেমন এটা একবার ইনটেক করছে, এই যে দেখেন, আমরা কিন্তু ভাই কোম্পানিতে জানি, তাই আমরা কাস্টমার দিয়ে দিই যাতে কাস্টমারের নিয়ে লাভবান হতে পারে। এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখছেন, এই যে বিবেকের লেখা আছে,
বিবেকের ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন এগুলো বিক্রি হচ্ছে মাত্র 140 টাকা।
জি, দেখছেন? মাত্র 140 টাকা। জি, 140 টাকা।
আবারও বলে দিই, এগুলো কিন্তু হালকা লট হবে,
হালকা রঙের স্পট থাকবো, কিন্তু সিরা ফাড়া রিটার্ন ফেরত, ইয়াচ্ছে ভালো আর গ্যারান্টি দিতে পারবো না ভাই কাস্টমার। এই যে দেখেন, দেখছেন, হালকা একটু রং,
সেরা কাটা দাগ দোষী হলে
যেই কোন সমস্যা ফেরত, বিক্রি না করতে পারলে ফেরত। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, মাত্র 140 টাকা বিবেকের।
140 টাকা।
জি ভাই, এটা মানে কাস্টমাররা যারা ব্যবসা করে পুরান, হেরা ইনশাল্লাহ বুঝবো, আর যারা নতুন হেরা বুঝতো না, খালি কাপড় নিবো আর মনে করেন বং বাং মনে করবো। এই তো দেখেন, আর খালি জি জি ইনশাল্লাহ 100%।
কাপড় নেবে আর ব্যবসা করবে কাস্টমার, জিতবেন 100% ভিউয়ার্স। এই ধরনের কালেকশন কিন্তু দামে কম মানে ভালো।
কারণ ভাই যে অফার দিছি ইনশাল্লাহ, কাপড় নিয়ে যদি বিক্রিও না করতে পারে চেঞ্জ করে আপনি টাকাও ফেরত নিতে পারবেন, সমস্যা নাই, কোনো ঠকার কোনো সিস্টেমই নেই।
বাহ, সুন্দর তো, অনেক সুন্দর।
এই তো দেখেন ভাই, কাপড়ের কোয়ালিটি গুলো দেখছেন? আপনি যখন কাপড় হাতে পাইয়া যখন দেখবেন এটা 140 টাকার মাল আছে নাকি 250 টাকার মাল আছে, এটা কাস্টমার বুঝবোই। এই তো দেখছেন, একটু লক সিস্টেমের জন্য 140 টাকা। এটা সামনের পার্ট, আর এটা হচ্ছে পিছনের পার্ট, একটু লডের জন্য দামটা কম। এইখানে সামান্য এইখানে রঙের লেগে দামটা কম, ঠিক আছে? তো ভাই এখন দেখাবো একবারে ইনটেক আড়াই হাজার হাতা করা ওয়ান পিস, একদম ইনটেক, কোনো দাগ দোষী থাকলে ফেরত। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে 60 ইঞ্চি বডি আর 40 ইঞ্চি লং।
আরি করা ডিজিটাল প্রিন্টের বিবেকের অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো একদম ফ্রেশ হবে।
জি, এটা পিছনের পার্ট একবারে সেটিং, এই যে হাতাও আছে, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে মনে করেন 180 টাকা।
180
জি, একবারে 180। এগুলো আগের ভিডিওতে দিয়েছিলাম 200 টাকা, এখন মনে করেন কমাই দিতেছি গরমের জন্য, যাতে কাস্টমার নিয়ে পড়তে পারে।
সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা ভাই। জি জি, এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন ডিজাইন গুলো
আরি কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র
ভাই। আমাদের 50 পিসের ফেডির মধ্যে দেখেন বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন থাকবে প্রত্যেকটা মালের মধ্যে। আমরা শুধু স্যাম্পল দেখা যাচ্ছি 5 পিস, যাতে কাস্টমারের কালার বুঝে বিভিন্ন কালার আছে। এই তো দেখেন মাত্র 180 টাকায় কি ইনটেক মাল, দেখছেন কি একটা ডিজাইন, সেই একটা ডিজাইন, দেখছেন মাত্র 180 টাকায়।
180।
জি, কাপড়ও মনে করেন ইনশাল্লাহ ভালো, বিবেকের মাল। এই যে দেখেন কাপড় দেখছেন
আরি কাজের সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন, এগুলো মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা, রিটার্ন ফেরত ইনশাল্লাহ।
কোনো দাগ দোষী হলে
এই যে দেখেন ভাই, এখন দেখাবো ওন্নার কালেকশন, একটা লট ওন্না, মানে ডিজিটালের 5 হাতের ওন্না। এই যে দেখেন এটা মনে করেন মাঝে দিয়া জোড় হইব, ঠিক আছে? এটা একটা করে শিলি হইব মাঝে দিয়া, কিছু শিলিও থাকবো, আর না হইলে মনে করেন কাস্টমারে এটা এমনি ভাবে শিলি দিয়া কাইটা লঙ্গি শিলি দিয়া করতে পারবো। এটার দাম পড়বো মাত্র 80 টাকা।
80 টাকা।
জি, একটা ওন্নার দাম আছে 180।
তাহলে 5 হাত হবে,
জি, একবারে 5 হাত, বিশাল বড়, 180 টাকার ওন্না শুধু 80 টাকা। খালি এই সমস্যাটা একটা করে জোড় হইব। কাস্টমারও ভাই যেটা বলে তুমি ইনশাল্লাহ ওইটাই হইব। যদি কোনো লট সিস্টেম মানে মিথ্যা কোনো আশ্রয় পায় তাহলে আপনার যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারবেন ইনশাল্লাহ। এটা দেখেন 5 হাতের 180 টাকার ওন্না শুধু 80 টাকা, খালি এই
5 হাতের ডিজিটাল ওড়না মাত্র 180 টাকা, সরি 80 টাকা।
শুধু 80 টাকা এই জোড়াটার জন্য, ঠিক আছে ভাই? একটা থ্রি পিস কিন্তু 1000-1200 টাকা থ্রি পিস। এটা দেখেন এটার মধ্যে ভাই কালার থাকবে। এটা দেখেন এগুলো সব মনে করেন আমাদের অন্য লোক, শুধু 80 টাকা লোক। এটা দেখেন, দেখছেন একদম পিওর,
তো ভিউয়ার্স আমি বলে দিই, এগুলো কিন্তু লট, দেখতে পাচ্ছেন জোড়া আছে।
খালি জোড়াটার জন্যই লট, বুঝছেন? এদের জোড়াটার জন্য শুধু লট। আবার ইনটেকও আছে, আমরা ইনটেকও দেখা দিতেছি। এই যে দেখেন একটা থ্রি পিস, কাটওয়ার্ডের থ্রি পিস, সারা বাংলাদেশে নিম্নে মনে করেন 800-900 টাকা থ্রি পিস আছে, দেখছেন? আর আমাদের অন্যটার মাত্র 140 টাকা।
ইনটেক হবে,
জি, একবার ইনটেক, কোনো দাগ দোষী সিরা করা রিটার্ন ফেরত।
কাটওয়ার্কের কাজ করা ফ্রেশ ইনটেক 5 হাতের ওড়না,
দেখছেন কাটওয়ার্ডও থাকবো, সিকোয়েন্সও থাকবো, ডিজিটালও থাকবো, এগুলো হচ্ছে সব লট, কোনো সিরা ফারা থাকবো না, ঠিক আছে ভাই?
মানে আনসেটিং হবে,
জি, আনসেটিং বলতে একবারে ইনটেক, কোনো সিরা ফারা নেই। এটা দেখেন
মানে এক ডিজাইনের অ্যাভেলেবল পাওয়া যাবে না।
অ্যাভেলেবেল পাইবেন না, একটা একটাই পাইবেন, দুইটা দুইটা পাইবেন, দেখছেন?
ওয়াও নাইস, 5 হাতের ডিজিটাল বিশাল ওড়না মাত্র 140।
মাত্র 140। জি, মাত্র 140 টাকা, একদম ইনটেক, কোনো সিরা ফারা দাগ দোষী রিটার্ন ফেরত। কাস্টমার নিয়ে যদি ব্যস্ত না করে তাহলেও ফেরত দিতে পারবো, সমস্যা নাই। এটা দেখেন 140 টাকা, দেখছেন?
কি বিশাল বিশাল ওড়না ভিউয়ার্স, এগুলো মাত্র 140 টাকা।
এগুলো যা আছে সব গরমের অফার ভাই। এখন কাস্টমার ওয়ান পিস আর টু পিসই চলে বেশি, থ্রি পিস নেয় কম, তার জন্য আমাদের এগুলো দেখছেন পাক্কা 5 হাত ভাই, দেখছেন?
গরম এখন চরমে, ব্যবসা করেন আরামে, কারণ থ্রি পিসের দামও কম, ওড়নার দামও কম, ওয়ান পিসের দামও কম, সবই কম।
জি, পাক্কা 5 হাত ভাই। এই তো দেখেন কালার যত খুলে দেখাবো ইনশাল্লাহ ততই ভালো লাগবে। এই তো দেখেন আমরা শুধু 5 পিস 10 পিস স্যাম্পল দেখাই দিতেছি, দেখছেন?
কোন সিরা ফাড়া রিটার্ন ফেরত।
অনেক সুন্দর ভাই, দেখার মতো।
এই যে দেখেন কালার ভাই, দেখেন ভরপুর কালার ভাই, খুইলা ডিজাইনটা দেখাইলে কাস্টমারের ইনশাল্লাহ মাথা ঘুরে যাবে। 140 টাকায় 5 হাতের নামাজের না ডিজিটাল। এই যে দেখেন, বুঝছেন?
ওয়াও, এত বড় বড় ওড়না ডিজিটালের মধ্যে মাত্র 140।
এগুলো ভাই আমাদের পাইকারি দোকান, সর্বনিম্ন 50 পিস নিতে হইব। তাহলে দেখেন কালার গুলো ভাই, যেইটা খুললে দেখাম ওইটাই ভালো লাগবে। এই দেখেন আরেকটা কাপড় খুললে দেখাই, মানে যেটা ভালো লাগবে এটাই খুলে দেয়। দেখছেন একদম ইনটেক ডিজাইন গুলো দেখছেন ভাই, নিউ ডিজাইন, ঈদ কালেকশন মাল।
অনেক সুন্দর ডিজাইন।
এই যে আরেকটা দেন সাদার মধ্যে দিয়ে যাইতাছি, কাস্টমার দেখবেন যেটি ভাই খুলে দেয় খালি এটি স্ক্রিনশট হয়ে দেয়, আরো হাজার হাজার করে লইছে এটা দেয় না। এই যে দেখছেন, এই যে এগুলো সব ভাই ওনার লট, দেখছেন কাপড় ভালো।
কত সুন্দর সুন্দর ওড়না, এগুলো মাত্র 140-এ বিক্রি হচ্ছে।
জি ভাই 140 টাকা ভাই। এখন দেখাবো লোনার টু পিস, ঠিক আছে? আগে মনে করেন 300 টাকা ছিল, আর এখন দিব মনে করেন অফার প্রাইসে, গরমের মধ্যে যাতে কাস্টমার নিয়ে ইনশাল্লাহ পড়তে পারে, ঠিক আছে? ঈদের আগে তো মনে করেন বাজার দুমটুম গেছে, এখন ইনশাল্লাহ ভালো বাজার হইবে। এই যে দেখেন,
সুতি লোন
জি সুতি লোন 160 টাকা টু পিস, সরি 260 টাকা।
টু পিস 260 টাকা।
জি 260 টাকা। এই যে দেখেন এগুলো কিন্তু আগে 300 টাকা ছিল, বুঝছেন? 5 হাতের নামাজেও না। এই যে দেখছেন ভাই কালার গুলো দেন, এক একটার এক এক কালার, এক একটার এক এক ডিজাইন।
মাত্র 260।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন খুলে দেয় এটা কালোর মাঝে, এটা মনে করেন একদম ইনটেক করবো, কোনো সিরা ফারা পড়লে ইনশাল্লাহ মা বাবার দোয়া বস্ত্র বিতরণ কারো দিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন কাপড়
জামা সুন্দর, ওড়না সুন্দর, এই ডিজিটাল সুতি লোন এখানে বিক্রি হচ্ছে মাত্র
মাত্র 260 টাকা।
260 টাকা করে।
এই যে দেখেন না, বুঝছেন 5 হাতের নামাজের না।
ওড়না তো মাশাআল্লাহ ভাই, সেই ওড়না,
জি ভাই এখন দেখাবো কালামকারী, বোম্বে কালামকারী টু পিস। এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালামকারী দেখাচ্ছি আমরা।
বুঝছেন? এটি একটা থ্রি পিসের দাম আছে 500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, থ্রি পিসের এই কালামকারী থ্রি পিসের দাম 500 টাকা, ঠিক আছে।
আর আমাদের জি আর আমাদের টু পিসের দাম হচ্ছে 310 টাকা, দেখছেন
আপনি এটা ধরছেন কত? 310 টাকা, মাত্র 310 টাকা। অনেক সুন্দর সুন্দর টু পিস।
310 টাকা। এই যে ভাই কালার এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন। এই যে দেখেন আরেকটা কালার খুলে দেখাই দিচ্ছি। এই যে ভাই এগুলো দেখছেন কালামকারী যা আছে, থ্রি পিসও আছে, থ্রি পিসও দেওয়া যাবে, সমস্যা নেই। কাস্টমারের বেশিরভাগ টু পিস নেয়, আমাদের এক্সট্রা বাবা সালোয়ার আছে, সালোয়ারও দেওয়া যাবে 110 টাকা পিস, আড়াই গজ সোয়া দুই গজ।
তাই
বুঝছেন? এই যে দেখেন,
110 টাকা সালোয়ার কি সুতি?
জি একবার সুতি ওই যে উপরে দেখেন, ভিডিওর শেষে দেখাই দিব ইনশাল্লাহ। এই যে দেখেন,
তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর টু পিস দেখাচ্ছি আমরা কালামকারী।
এই যে কালার দেখেন, কালারের ভাই টু পিসের অভাব নাই। এই যে দেন আরেকটা ভাই এই কালারের মাল দিয়ে যাচ্ছে খুইলা, এই মালটা ইনশাল্লাহ ভালো চলে।
এই দেখেন ভাই চন্ডী বাটিকের মাঝে দেখছেন সেই একটা ডিজাইন, মাত্র 310 টাকায় টু পিস। ঠিক আছে, এই যে এটা হচ্ছে 5 হাতের নামাজে ওড়না, দেখছেন একেবারে সেই মাল, কাস্টমার ইনশাল্লাহ নিবই নিব। এই দেখেন এগুলোর মধ্যে কালারের ভাই অভাব নেই, যত দেখবেন ততই ভালো লাগবে। কাস্টমারের ভিডিও কল দিব, আমরা কাপড় দেখাবো। এই যে দেখেন আরেকটা এখন দেখাবো টু পিস
যাই হোক, সুন্দর সুন্দর টু পিস গুলো আমরা দেখতে পেলাম এখানে মাত্র 310 টাকা করে।
310 টাকায়। আচ্ছা ভাই এটা হইব আরি কাজের টু পিস, ঠিক আছে, একদম ইনটেক, কোনো সিরিয়াস।
ডিজিটাল আরি কাজের টু পিস
জি জি ডিজিটাল আরি কাজের। এটা হইব সামনের পার্ট, এটা ভাই এটা হইব হাতা, আর এটা হইব হাতা, আর এটা হইব ব্যাক পার্ট।
মাত্র
মাত্র যাইয়া ভাই 380 টাকা।
380।
এই যে দেখেন একবারে ইনটেক,
আরি ডিজিটালের অনেক সুন্দর সুতি টু পিস, যেটার ওড়নাও আরি হবে, জামাই আরি হবে।
জি জামাই আরি, ঠিক আছে, মাত্র 380।
এটা প্রাইস মাত্র 380।
এগুলোর মাঝে সিকন কোয়ালিটিও আছে, এই দেখা দিতেছে আরেকটা, এটা বোঝায় সিকোয়েন্সের মাঝে। এই যে দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, জি
সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ সুন্দর তো ভাই, সেই মানে কালেকশন দিচ্ছি আমরা।
জি এটা হচ্ছে ব্যাক পার্ট, দুই সাইডে দুইটা হাতা, একবারে ইনটেক, কোনো সিরা ভরা, কাস্টমারের রিটার্ন করো, বারবার বলে দেওয়া হইতেছে ভাই।
প্রিন্ট গুলো যদি বলি ভিউয়ার্স, প্রত্যেকটা প্রিন্ট চোখে লাগার মতো।
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজের ওড়না, দেখছেন নিউ মাল ভাই, কালার আছে, ডিজাইন আছে, ফেডি আছে। এই যে দেখেন প্রত্যেক ফেডিতে 50 পিস করে 25 পিস করে আছে। কাস্টমারের ভিডিও কল দিব, কালার বাইচ্চা বাইচ্চা নিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন কালার আমরা খুলে আর না দেখাই, এই দেখেন এভাবে কালার নিতে পারবো ভাই। এখন আরেকটা টু পিসের কালেকশন দেখাইবো ডিজিটাল।
যাকে আরই টু পিস গুলো ছিল 380 টাকা করে।
জি ভাই, আচ্ছা এখন দেখাবো ডিজিটালের জমজম, ঠিক আছে। এটা একবারে সেটিং, জামা সেটিং অন্য সেটিং। এই দেখেন
ডিজিটাল প্রিন্টের জমজম কি দেখছি আমরা, এটা
জি এটা ডিজিটালের জমজম টু পিস।
টু পিস।
জি এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, দেখছেন। আর এই যে এটাই ভাই একবারে 5 হাতের নামাজের না জমজমের।
আর এটা হচ্ছে 5 হাতের ডিজিটাল নামাজি ওড়না,
জি জি এটা হচ্ছে ভাই সেটিং, ঠিক আছে। এটার দাম পড়বে 420 টাকা। জি 420 টাকা টু পিসের দাম।
420 টাকা।
আর যেগুলোর মধ্যে কালার থাকবো বিভিন্ন কালার, এটা বিভিন্ন ডিজাইন। তারপরে যে আর একটা এই দেখেন, এগুলো হচ্ছে সব বিবেকের মাল, ঠিক আছে। আমি আপনার আরো মাল দেখাই দিতেছি। দেখেন এগুলোর মধ্যে কালার, কালারের ভাই শেষ নাই। দেখেন
প্রাইস কত এগুলো?
মাত্র 420 টাকা। আমি আপনার আরেকটা মাল খুলে দেখাইতেছি, কাস্টমার নাই তো মনে করবো যে একটা খুলে দিয়ে দেবে।
420 টাকা।
এই যে দেখেন, বুঝছেন, যত বড়
বিবেকের ফ্রি সাইজের ডিজিটাল টু পিস
ফ্রি size যে কোনো আপু পড়তে পারবেন ইনশাল্লাহ, যত মোটা মহিলা
সবার জন্য হবে।
সবার জন্য। দেখেন ওড়নাটা দেখছেন, 5 হাতের নামার জন্য।
ওয়াও, ওড়নাটা তো অনেক সুন্দর।
এই যে ভাই কালার গুলো দেন, এই যে দেখছেন, এই যে ভাই আরেকটা লাস্টের কালারটা খুলে দেয়।
এই যে দেখেন আমাদের দোকানে জি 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 ডিজিটাল, বুঝছেন?
আরি কাজ করা সুন্দর সুন্দর সরি, এটা হচ্ছে প্রিন্টের হবে
একবারে সেটিং। ভাই এখন দেখাবো এগুলা আনসেটিং মাল, ঠিক আছে?
মাত্র
জামা হইব ফ্রেশ, অন্য হইব ফ্রেশ, কালার ম্যাচিং, মানে একটা লগে একটা অন্য জামাই মিলবো না, কিন্তু আমাদের কাপড় হইব ইনটেক। এই যে দেখেন আমরা এই টু পিসটা দেখাইতেছি, এটা মনে করেন কিছু কিছু কাস্টমার আছে মনে করেন মাল ভালো হয়তো আনসেটিং, তার জন্য এগুলোই নিতে পারে বেশি। এই যে দেখেন, বুঝছেন?
ম্যাজিক বল
জি ম্যাজিক বল। এটা হইব জামা হইব একবার ইনটেক, আর অন্য কিন্তু একবারে ইনটেক হইব, আবার কাটোয়ারও থাকবো, কাটোয়ার ছাড়াও থাকবো, ডিজিটাল বেজও থাকবো, সিকোয়েন্সও থাকবো। এটা ভাই কালার ম্যাচিং, এটাকে বলা হয় কালার ম্যাচিং, জামার লগে কালার ম্যাচিং করে অন্য দেওয়া হইব। এটার প্রাইস হইব মাত্র 370 টাকা।
370।
জি 370 টাকা, 60 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে ভাই? আগে কিন্তু আমার ভিডিওতেই 380 টাকা আছে, কিন্তু আমরা এখন দিয়ে দিতেছি 360 টাকা, যাতে কাস্টমারে একটা পরে একটা কিনতে পারে, সমস্যা নেই। হ্যাঁ যে দেখেন কাটওয়ার থাকবো ভাই, কাটওয়ার ছাড়া থাকবো।
ওনাটার মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাজ আছে, যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা,
হ্যাঁ যে দেখেন এটা আবার সিকোয়েন্সও থাকবো। দেখেন আরেকটা খুলে দিতেছি। আমাদের ভাই এগুলো সব যা আছে কালার ম্যাচিং এর মাল। এই যে দেখেন একদম ইনটেক, জামারও একদম ইনটেক হইব, ওনারও ইনটেক হইব।
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড টু পিস
জি, আর এই যে ওনারা খালি মনে করেন কালার ম্যাচিং দিয়ে মাত্র 360 টাকা ভাই, অফার প্রাইসে ভাই, দেখছেন?
মাত্র 360 টাকা। সিকোয়েন্স আর চমৎকার ওড়না।
জি, এদের ওনাটা সিকোয়েন্স, আবার কিছুটা মনে করেন ডিজিটালও থাকতে পারে, যে দেখেন আবার আরিও থাকতে পারে। এদিকে গেল কালার ম্যাচিং। এই যে দেখেন বিবেকের, এই যে দেখেন বিবেক লেখা আছে, এই যে দেখছেন বিবেক লেখা। ভাই এগুলোর মধ্যে যা আছে আমাদের সব 1 পিস, 2 পিস, 3 পিস, ওড়না, তারপর ওই যে সালোয়ার, একটা করে সালোয়ার আছে, এটা কালামকারী থ্রি পিছ আছে। ভিডিও বড় হইবে দিকে, তার জন্য ভাই আমরা ভিডিওটা আর দেখাইনি।
কালামকারী থ্রি পিছ কত করে?
ভাই কালামকারী থ্রি পিছ মনে করেন 400 টাকা।
400 টাকা।
জি 400 টাকা, 1.25 গজ সালোয়ার সুতি।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই ছিল, দেখানো বাকি আরো অনেক আছে, সব দেখাতে আমরা পারবো না, ভাইয়ারা দেখাতে পারবে। আর ভাইয়ারা দেখাতে হলে ইমো নাম্বার দরকার আছে, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।